সর্বকার্যে সিদ্ধি হবে আগস্ট মাসের 27 থেকেই। লক্ষ্য ঠিক রাখুন, উন্নতি আপনার হাতে। ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে, দুটোর ক্ষেত্রে বলবো। দেখুন, এই ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে যদি লক্ষ্য, ধনু মানে হচ্ছে ধনুক নিয়ে একটা তীরন্দাজ ব্যক্তি দাঁড়িয়ে আছে, সেটা লক্ষ্য রেখেছে কাউকে একটা অ্যাটাক করবে বা কারোর প্রতি একটা যে কোনো কর্মে বলুন, অ্যাটাক বলুন, যে কোনো লক্ষ্য আর কি, লক্ষ্য ভেসে করবেই। তার মধ্যে ধনু, ধনু কিন্তু বা গুরু মানে একলব্য, যেমন বিনা গুরু ছাড়া সে জীবনে কিছু করেছিল, সেরকম কিন্তু ইয়েও তাই, ধনুরাশিও কিন্তু সে একই জিনিস, সে কিন্তু একলব্য বলা যেতে পারে তাকে। সে কিন্তু একা নিজের লক্ষ্য নিয়ে সে কিন্তু এগোতে পারে বা চলতে পারে। এবার ধনুর ক্ষেত্রে সর্বকার্যে সিদ্ধি হতে গেলে আগে হচ্ছে দেখতে হবে আমার আয় ভাবটা বা আমার ভাগ্য ভাবটা, তাই তো, এটা মেন ফ্যাক্টর। এবার দেখুন, অর্থের বন্যা কিন্তু বইবে, কারণ শুক্র কিন্তু প্রবেশ করে গিয়েছে অষ্টমে, দৃষ্টি করছে কিন্তু আপনার ধনস্থানে, দ্বিতীয়ভাবে দৃষ্টি করছে শুক্র। অর্থের মালামাল কিন্তু আপনি কিন্তু ভোগ করছেন। রিল্যাক্স করবার জায়গা, রিল্যাক্স মানে লাক্সারি করবার জায়গা কিন্তু আপনি ভোগ করবেন। এবার আমি আসবো হচ্ছে ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে শরীরটা কেমন যাবেন ফ্যাক্টর, অর্থ সেভিংস কেমন হবে, যোগাযোগ স্থাপন কেমন হবে, আপনার বন্ধুবান্ধব কেমন হবে, আমরা গৃহসুখ কেমন পাবেন, মাতৃসুখ কেমন পাবেন, গৃহে কেমন সুখটা পাচ্ছেন, বাড়ি ঘরেই হবে কি না, গাড়ি আবার চলে যাবে নাকি গাড়ি থাকবে না, নাকি আপনার ক্ষেত্রে সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে নাকি বাড়বে না, বিদ্যায় কেমন ফল পাবেন, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে কি না, কর্মের লাভটা কেমন হবে, ব্যবসা কেমন হবে, বিবাহ কেমন হবে, ভাগ্যে কিছু পাবো কিনা, শরীর কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, আয় কেমন যাবে, কর্ম কেমন যাবে, ব্যয় কেমন যাবে, সর্ববিষয় বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে। প্রথমেই আসবো হচ্ছে আমি আয় মানে শরীর নিয়ে কেমন যাবে। শরীরের দিক থেকে নিয়ে যদি আসি, শরীরটা কিন্তু খুব একটা ভালো ফল দেখতে পাচ্ছি না, মিশ্র ফল প্রদান করবে। কিন্তু তবুও যেহেতু বৃহস্পতি দৃষ্টি করেছে আপনার লগ্ন বা রাশির ওপরে, সেই কারণে শারীরিক দিক থেকে একটুখানি সচেতনভাবে কিন্তু আপনাকে থাকতে হবে। বিশেষ করে যাদের কোলেস্ট্রল আছে, ইউরিক অ্যাসিড আছে, প্রেশার আছে, সুগার আছে, তাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে। তো সাবধান থাকতে পারলে কিন্তু আপনি অনেকটাই এগোতে পারবেন। শরীরের দিকে একটু নজর রাখতে হবে। শরীর নিয়ে হয়তো কিছুদিন আগে আপনি শরীর হয়তো ভুগেছেন, আপনি শরীরটা পারমিট করছিল না, বা সাংসারিক বাবা মার পেছনে বা স্ত্রীর পেছনে বা পরিবারের পেছনে কিন্তু আপনি হয়তো অর্থ কিছু আপনি নষ্ট হয়েছে, ডাক্তারের পেছনে কিছু অর্থ আপনার খরচা হয়েছে। এবার দেখুন, আপনার ক্ষেত্রে এই ধনুর ক্ষেত্রে যে শারীরিক দিক থেকে যে বলো শনি দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, বা তিনটে কিন্তু তাবড় তাবড় গ্রহ কিন্তু আপনার লগ্নের রাশিকে দেখছে। শনি একটু হতাশ দেবে, বৃহস্পতি পারফরমেন্স তৈরি করবে, মঙ্গল রাগ টেম্পারমেন্ট বাড়িয়ে দেবে। তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু শরীর নিয়ে একটুখানি সচেতনমূলকভাবে থাকতে হবে। এবার সেভিংস নিয়ে যদি আসি, সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা বৃদ্ধি হবে এবার 27শে আগস্টের পর থেকে। কারণ শুক্র যেহেতু আপনার ধনস্থানে দৃষ্টি করছে বুধকে সঙ্গে নিয়ে, বুধ অষ্টমে, শুক্র অষ্টমে। বলবেন দাদা ভাই অষ্টমে শুক্র তো নেগেটিভ ফল দেয়, কিন্তু শুক্র হচ্ছে কিন্তু চন্দ্রের ঘরে বসে রয়েছে। এই চন্দ্রের ঘরে যখন শুক্র বসে থাকবে সে কিন্তু নেগেটিভ ফল দিতে পারে না বা দেবেও না। দৃষ্টি থাকবে তো আপনার ধনস্থানে, আপনার একাদশপতি ষষ্ঠপতি হয়ে থাকবে দ্বিতীয় দৃষ্টি এবং অষ্টমে বুধ। তার মানে কি হলো, আপনার সেভিংসটা ভালো রকমভাবে কিন্তু বাড়বে। আগে যেমন অর্থ বেরিয়ে গেছিলো, অনেক কষ্ট করে তো কোনো রকম অর্থ জোগাড় আপনি করেছেন, 27শে আগস্টের পর কিন্তু আপনার কিন্তু অর্থ কিন্তু অবশ্যই করে আসবে বা আপনার কিন্তু সেভ কিন্তু বৃদ্ধি হবে। এবার দেখুন, আপনার যেহেতু ধনপতি শনি সে ফোর্থে রয়েছে, যারা লোহা, খোয়া, বালি, সিমেন্ট, ইলেকট্রিক্যাল দ্রব্যের ব্যবসা যারা করছেন বা শুক্র কিন্তু কম্পিউটার সেক্টরে যারা ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মুনাফা অনেকটা বেড়ে সেভিংসটা বাড়বে। এবার তৃতীয় থেকে যদি আসি, আমরা যোগাযোগ স্থাপনের জায়গাটা কিন্তু একটু মাঝে মাঝে একটু বিগড়ে যাবে, কিন্তু রাহুকে তো আবার রাহু তৃতীয় মানে হচ্ছে যোগাযোগটা বৃদ্ধি করিয়ে দেয়, আপনাকে তো যোগাযোগ বাড়িয়ে দেবে বা আপনার ক্ষেত্রে নতুন কিছু পরিকল্পনা তৈরি করাবে, নতুন নতুন আবেগ তৈরি করাবে, নতুনভাবে কিছু পরিকল্পনা তৈরি করবে, নতুনভাবে একটা সৃষ্টি তৈরি করবে, যে কোনো কিছু তৈরি করবার একটা আবেগ, পরিস্থিতি, পরিধান মানে জায়গা, কর্মের পরিকল্পনা বৃদ্ধি করবে, নতুনভাবে কর্ম করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। হয়তো আপনি আজকে এই কোম্পানির কাজ করছিলেন, একটা নতুন কোম্পানি আপনার ক্ষেত্রে কিন্তু তোমরা ক্ষেত্রে চলে আসবে, বা আপনি কোনো অন্য ধরনের কাজ করছিলেন, দোকান চেঞ্জ হয়ে আপনার অন্য দোকান ভালো দোকানে কাজ পাবেন, বা অন্য মালিক আপনাকে কাজ দিচ্ছিল, অর্ডার পাচ্ছিলেন, সে মালিক দিল না, একটা মালিক দেবে। নতুন যোগাযোগ সিস্টেমে তৈরি করবে, রাহু দেবে। রাহু যখনই আপনাকে যেই এই তৃতীয় যখন রাহু থেকে গেল, দৃষ্টি থাকছে কিন্তু আপনার একাদশে, মানে কি আপনার যোগাযোগ স্থাপন তৈরি করে আপনার কিন্তু আয়টা কিন্তু বৃদ্ধি হবে, নতুন নতুন যোগাযোগ সৃষ্টি করবে। এই যে ফোর্থ হাউসে যদি আসি, মায়ের শরীর, বাবার শরীর নিয়ে একটু সমস্যা আসতে পারে। যারা নতুন গাড়ি কিনেছেন হয়তো গাড়ির ভাড়াটা একটু কম পাচ্ছেন বর্তমান, একটু গাড়ির ভাড়াটা একটু কম পাবেন এখন, কারণ মঙ্গল দৃষ্টি করছে। গাড়ি কোনো হয়তো গাড়ি ভেঙে গেল, গাড়ি বা অ্যাক্সিডেন্ট করলো, গাড়ি কোনো রকম সমস্যা তৈরি করলো। মৃত্যু ভয় কিন্তু ছিল ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে, মৃত্যু ভয় কিন্তু এখনও আছে। চলাফেরায় কিন্তু খুব সাবধান থাকতে হবে। মানে কেন কেন হচ্ছে দেখুন, চতুর্থভাবে যে আপনার গৃহসুখের জায়গায় হয়তো যারা নতুন গাড়ি কিনেছেন বা গৃহসুখের জায়গায় একটু বঞ্চিত, কারণ মাথা গরম কিন্তু আপনার কিন্তু কী হলো, আপনার ক্ষেত্রে একটুখানি কেয়ারফুল থাকতে হবে। যারা গাড়ি কিনেছেন গাড়িটা যখন সযত্ন গাড়ি চালাতে হবে আপনাকে, যাতে কোনো রকম যাতে অ্যাক্সিডেন্ট যোগ না হয়। কারণ হচ্ছে ধনুলগ্নের ক্ষেত্রে গত কিছুদিন আগে আমি তার চার্ট দেখেছিলাম, তাকে সাবধান আমি করেছিলাম বিগত এক মাস আগে, এখন সে কিন্তু পৃথিবীতে নেই। সে নিয়ে কথাটা বলছি, তো সাবধানে চলাফেরা দাদাভাই করবেন। মঙ্গল যতক্ষণ না তুলা রাশির ঘরে ঢুকছে, মোটামুটি এখনও মঙ্গল ঢুকতে এখনও মিনিমাম 26-27 দিন টাইম লাগবে। যেহেতু সাবধান থাকতে হবে আপনাকে, এটা আমি বলে দিলাম। এবার আসবো হচ্ছে আমি পঞ্চম ভাব থেকে যদি আমি আসি, আপনার বিদ্যা বুদ্ধির জায়গা থেকে উন্নতি হবে। যারা স্টুডেন্ট যারা আছেন বা আছো, তাদের ক্ষেত্রে বিদ্যা বুদ্ধির জায়গা ডেভেলপমেন্ট তৈরি করবে। নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু অবশ্যই করে কিন্তু আপনার বৃদ্ধি হবে। এই যে বৃদ্ধি হওয়ার জন্যে আপনার কিন্তু উন্নতি অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট করবে বা আপনি সাফল্য লাভ কিন্তু অবশ্যই করতে পারবেন। যেহেতু পঞ্চমভাবে থাকছে হচ্ছে মঙ্গল দৃষ্টি করছে। এবারে পঞ্চম পতি মঙ্গল থাকছে হচ্ছে দশমে, দৃষ্টি করছে সেই আপনার দ্বিতীয় ভাবকে দৃষ্টি করছে, আপনার লগ্নকে দেখছে। তার মানে নিজস্ব যে অধিপতি গ্রহ সে নিজের ঘরে দৃষ্টি করছে, অষ্টম দৃষ্টি সে মঙ্গল করছে। আপনার ক্ষেত্রে বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট, নিজস্ব ইচ্ছার প্রকাশ করবার যে জায়গাটা একটু সুপ্ত করতে পারে শনি, একটু শনি একটুখানি ড্যামেজেবল করতে পারে, প্রেমের জায়গায় বাধা দিতে পারে, মনের জোরটাকে একটু বিগড়ে দিতে পারে, মনের জোরটাকে একটু সমস্যা তৈরি করতে পারে, এটি কিন্তু করতে পারে, এটা আমি কিন্তু বলতে পারি। একটু সাবধান থাকতে হবে। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, ষষ্ঠপতি শুক্র সে থাকছে কোথায়? অষ্টমে। 6 8 11 কানেকশান। ষষ্ঠপতি শুক্র অষ্টমে থাকার জন্যে কর্ম, ঋণ, শত্রু, ঋণ বাড়লেও ঋণ কিন্তু পরিশোধ কিন্তু করবার মতো ক্ষমতা কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা লোন পাচ্ছেন না, এবার কিন্তু লোন কিন্তু আপনার হবে। 27শে আগস্টের পর আপনার লোন কিন্তু এবার আপনি লোন কিন্তু আপনি দর্শক বন্ধু পাবেন, বা যারা লোন নিয়েছিলেন তারা লোন কিন্তু পরিশোধ কিন্তু আপনার কিন্তু হবে।
আপনার মুখের ভাষার জন্যে কিছু কিছু সময় শত্রু বৃদ্ধি হতে পারে, তবে কিন্তু একটু সমস্যা থেকে সমাধান আপনি লাভ করবেন। সপ্তম ভাব থেকে যদি আসি, সপ্তম লাগছে বৃহস্পতি। বিবাহের কিন্তু জায়গা কিন্তু একদম অপরিসীমভাবে তুঙ্গে হয়ে, বিবাহ কিন্তু এবারে হবেই হবে। প্রেম করে বিবাহটা হবে, যাদের বিবাহ যাদের হয়নি এবং যাদের বিবাহ যারা হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য কলহ তো একটা খিচিমিচি খিচিমিচি লেগে কিন্তু রয়েছে এখন। ও বলছে তোমার দোষ, তুমি বলছো আমার দোষ। কারণ দুটোই গুরু, এক জায়গায় দুটো গুরু থাকতে পারে না। শিষ্য গুরু এক জায়গায় থাকা যায়, তো দুই গুরু এক জায়গায় থাকা যায় না। ও বলে আমি বড়, ও বলে আমি বড়, তখন লাগছে দাম্পত্য কলহ। ব্যবসা ক্ষেত্রে মুনাফা, ব্যবসা ক্ষেত্রে ভালো ফল, ব্যবসা ভালো দেবে, ব্যবসা নিয়ে সমস্যা কিছু নেই, ব্যবসা ক্ষেত্রে উন্নতি আপনাকে দেবে। এবং ব্যবসার যে ডেভেলপমেন্ট করবার জায়গা, সে বুধ থাকছে অষ্টমে, সপ্তম প্রতি ফাটকা ইনকামের জায়গা, এবং সপ্তমে দৃষ্টি করছে কিন্তু রাহু। রাহু যে দৃষ্টি করলে ব্যবসাটা কিন্তু হট করে ডেভেলপমেন্ট, হট করে পতন, হট করে ইনকাম, হট করে নেই, এটা কিন্তু করবে। এর করার পরেও কিন্তু আপনি কিন্তু নিজস্বভাবে কিন্তু ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। রেডিমেডের ব্যবসা, সুতোর ব্যবসা, সোনার উপরে ব্যবসা, পুজো আচ্ছার যারা পুজো করেন বা মানে আপনার ব্রাহ্মণ যারা, তারা ভালো ভালো ফল পাবেন। যারা ইলেকট্রিক্যাল পেয়ার প্রেসের কাজ করেন তারা ভালো ফল পাবেন, বা যারা হাউস ওয়াইফ তারা ভালো ভালো ফল পাবেন। একটা ভালো রকম ফল পাচ্ছেন, সমস্যা কিছু নেই, এটা বলে দেওয়া যাচ্ছে। অষ্টম ভাব থেকে যদি আসি, যারা গান করছেন, বাজনা করছেন, গান বাজনা যারা করেন, হয়তো অর্কেস্ট্রা বাজান, শিল্পীগুলো লাইন, যে কোনো শিল্পী হতে পারে, স্বর্ণশিল্পী হতে পারে, মৃৎশিল্পী হতে পারে, যে কোনো শিল্পী হতে পারে। এই শিল্পীর দিক থেকে কিন্তু আপনি অনেকটাই উন্নতি লাভ করবেন। এবার ধরুন হয়তো বলুন, দাদা আমি তো তবলা বাদক, বা আমি অঙ্কন করি, বা আমি সোনার ওপর শিল্পী, বা কোনো রকম সেটিং সোনার উপর জুয়েলারি কাজ করি, বা আমি কোনো মৃৎশিল্পী, মাটির পুতুল বানাই, মাটির ঠাকুর বানাই, বা আমি পাথর কাটিংয়ের মিস্ত্রি, বা আপনি কাঠ মিস্ত্রি, গ্রিলের মিস্ত্রি, লোহার মিস্ত্রি, লোহার কোনো <clears throat> ব্যবসা তৈরি করেন, লোহার ইলেকট্রিক্যাল ব্যবসা করছেন, ভালো ফল কোনো অবশ্যই দর্শক মধ্যে পাবেন।
এবার আসবো যদি অষ্টম ভাব থেকে অষ্টম পতি চন্দ্র থাকছে হচ্ছে তোমার লগ্নে বা রাশিতে, দ্বিতীয় দৃষ্টি করছে শুক্র, শুক্র থাকছে অষ্টমে। আমরা আয়টা আসবে, মানে হুটহাট করে আয়টা আসবে, ফাটকা আয়টা দেবে না, হুটহাট করে। তো যেটা ভাবেননি সেটা কিন্তু পাবেন। হয়তো ভাবছেন যে আমি অমুক দিন জিনিসটা হয়ে যেত বা অমুক দিন অমুকটা হতো, কিন্তু তার আগে কিন্তু আপনি সেটা কিন্তু আপনার কিন্তু হাতের নাগালে চলে আসবে। তারপর যে লক্ষ্যটা ঠিক রাখতে বলছে কেন, ধনু কিন্তু লক্ষ্য কিন্তু বিভ্রাট করে না। ধনু কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই অপরিসীমভাবে উন্নতি বা ডেভেলপমেন্ট বা আপনার ক্ষেত্রে আরও সাকসেসফুল জায়গা সে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তার মানে অষ্টমে শুক্র বুধ থাকার জন্যে কোনো মৃত ব্যক্তির ইন্স্যুরেন্সের পয়সা, এটা আপনার শ্বশুরের হতে পারে, আপনার স্ত্রীর হতে পারে বা আপনার হাজব্যান্ডের হতে পারে, এই পয়সা কিন্তু পাবেন। যেহেতু সপ্তমপতি অষ্টম মানে হচ্ছে আপনার সপ্তম মানে হচ্ছে আপনার স্ত্রীর অর্থ হতে পারে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করে ডেভেলপমেন্ট, এটা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। যারা গাড়ি চালাচ্ছেন বা গাড়ির ব্যবসা তাদের ক্ষেত্রে একটু কিন্তু ডামাডোল থাকবে, যতক্ষণ না মঙ্গল তুলায় আসছে ততক্ষণ ধরে একটা ভুগতে হবে, এ কদিন একটা ভুগতে হবে, দর্শক বন্ধু কিছু করণীয় নেই, তাই কিন্তু মেনে নিতে হবে। ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্যের জায়গায় থাকতে হচ্ছে রবি প্লাস কেতু। এই কেতু কিন্তু একটু ডমিনেট করার চেষ্টা করবে। ভাগ্যটা যেন, ভাগ্য যেন চলছে না, ভাগ্য যেন এগোচ্ছে না, সবার হচ্ছে আমার কেন হচ্ছে না, ওই ব্যক্তি আমাকে বলেছিল বিয়ে করবে, সে বিয়ে করলো না, আমি ভেবেছিলাম এই গাড়িটা কিনে ভালো ব্যবসা করব, ভালো ব্যবসা দিচ্ছে না, এগুলো হচ্ছে। হয়তো সোনার ব্যবসা করছেন, ভাবছেন এই ব্যবসা করলে আমার ডেভেলপমেন্ট হবে, হচ্ছে না। কারণ হচ্ছে এই মঙ্গলটা আপনাকে একটু নেগেটিভিটি করছে শনি মঙ্গল দৃষ্টিটার জন্য। কিন্তু আমার ভাগ্যের সাথে থাকছে রবি, পিতৃভাব থেকে মাতৃভাব থেকে কিছু পেলেও পেতে পারেন, কিন্তু কেতুযুক্ত রবি যেহেতু ভাগ্যের সাথে থাকার জন্যে শ্বশুরবাড়ির সহিত ঠিক মতো মিলবে না, যারা মহিলা যাদের আছেন। পুরুষের ক্ষেত্রে সেটাও একই জিনিস হবে। আইনগত ঝামেলা থেকে মুক্তি লাভ করবেন, আইনগত ঝামেলা থেকে মুক্তি লাভ করবেন, লোন পাবেন এবং সম্মান, কর্মের জায়গায় সম্মান কিন্তু আপনার বৃদ্ধি করবে, কর্মের জায়গায় নামযশ বৃদ্ধি করবে এবং আপনার ক্ষেত্রে যেটি হবে ভাগ্য জায়গা থেকে আপনি অনেকটাই উন্নতি লাভ করতে পারবেন বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে হলফ করে।
বা দশম ভাব নিয়ে যদি আসি, দশমে থাকছে মঙ্গল, পঞ্চমে দ্বাদশপতি থাকছে মঙ্গল, থাকে দশমে। এই মঙ্গল দশমে থাকার জন্যে কর্মের জায়গায় প্রচুর সাহসিকতার পরিচয় আপনার পাওয়া যাবে। আপনি খাটার জন্য প্রস্তুত, হয়তো কোনো রকমে হয়তো আপনি অর্ডার পাচ্ছেন না, কিন্তু খাটার জন্য প্রস্তুত আপনি। দৈহিক বলুন, মানসিক বলুন, সর্বস্ব বিষয়ে কিন্তু আপনি এগোতে পারবেন, বা আপনি এগিয়ে কিন্তু অনেকটাই উন্নতি করবার জায়গা, উন্নতি করবার, ডেভেলপমেন্ট করবার মনোভাব আপনার যেমন শরীরে যেমন জোর থাকবে, মনে তেমনি জোর থাকবে কর্মের জন্যে। কিন্তু যারা ইলেকট্রিক্যাল ব্যবসায় কাজ করছেন বা গাড়ির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবে একটু সাবধান অবলম্বন করতে হবে। তুলায় আসবে হচ্ছে মোটামুটি একটা 20-22 দিন পরে কিন্তু মঙ্গল ঢুকবে। এখনও মোটামুটি এই সেপ্টেম্বরের 15-20 তারিখ অবধি একটু সাবধান থাকতে হবে। যেহেতু লিখেছি সর্বকালের সিদ্ধি 27 আগস্ট থেকে লিখেছি আমি, সেটা কর্মের জায়গা নিয়ে লিখেছি, অবশ্যই করে পাবেন। এটা তো ট্রানজিট ফল বা গোচর ফল, বাকি আপনার জন্মচার থেকে বিচার করে দেখতে হবে। বলছি আয় ভাব নিয়ে যদি আসি, আয় ক্ষেত্রে দারুণ জায়গা, ফাটকা আয় প্রচুর দেবে, ফাটকা ইনকাম ব্যবসা করে বলুন, ফাটকা ইনকাম আপনাকে প্রচুর রোজগার করবার জায়গা আপনাকে কিন্তু দর্শক বন্ধু এবার দেবেই দেবে, কিচ্ছু করণীয় নেই। যদি বলেন পাইনি, আমি মিথ্যা কথা বলছি দর্শক বন্ধু, পেতে বাধ্য, কারণ যোগ তো রয়েছে। 11তে আপনার ক্ষেত্রে শনির দৃষ্টি থাকছে না, মানে রাহু বৃহস্পতি দৃষ্টি থাকছে আপনার কিন্তু 11th হাউসে, এবং শুক্র দৃষ্টি করে ধনস্থান দৃষ্টি করছে। একাদশ যে ভাবটা শুক্র দৃষ্টি রয়েছে কিন্তু দ্বিতীয় দ্বিতীয় দৃষ্টি করছে। তারপর আপনার ক্ষেত্রে কিন্তু আয় কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে, আয় আসবে, হুটহাট করে আয় আসবে। কিন্তু রোগ বাগের দিক থেকে বলি, পুরুষের কাছ থেকে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, মহিলাদের কাছ থেকে ইউটেরাসের সমস্যা, এটা কিন্তু বাড়বে, একটু সাবধান। ইউটেরাস সমস্যা, মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা, লিভার সমস্যা, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল কিন্তু বাড়বে। হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে, কারণ বৃহস্পতি কিন্তু কোলেস্ট্রল দেয়, ফ্যাট দেয় হচ্ছে এক নম্বর বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু চর্বিকারক গ্রহ, আমি কিন্তু গোদা বাংলায় বললাম, বৃহস্পতি ফ্যাটি। সপ্তম যদি বৃহস্পতি যদি থাকে কাউরে, তার ওয়াইফ কিন্তু ফ্যাটি হয়। কেন ফ্যাটি হয়? সপ্তম যদি শনি থাকে তার ওয়াইফ হয় রোগা, কেন হয়? যদি মঙ্গল থাকে তার ওয়াইফ পিটানো চেহারা হয়, কেন হয়? বুধ থাকে তার ওয়াইফের চেহারা পাতলা হবে কিন্তু বুদ্ধিমত্তা বউ হবে, কেন হয়? ওই জানতে হবে, বুঝতে হবে। তার মানে বৃহস্পতি কিন্তু লিভার সমস্যা নিয়ে সমস্যা করতে পারে। যারা ওভার ড্রিঙ্কস করছেন একটু কমিয়ে ফেলুন দর্শক বন্ধু, লিমিট করুন, বেঁচে যাবেন, নাহলে কিন্তু প্যানক্রিয়াটাইটিস হতেও কিন্তু পারে। সাবধান হয়ে যান দর্শক বন্ধু, ওগুলো সাবধান করলাম।
ব্যাস, ব্যয় ভাব নিয়ে যদি আসি, ব্যয় পুজো থাকছে দশমে। কর্মের জায়গায় ইনভেস্ট হবে, হয়তো গাড়ি ভেঙে গেছে, ইনভেস্ট করতে হবে, হয়তো গাড়ি ভেঙে ফেলেছেন, লরি কিনেছেন, লরিতে কোনো অ্যাক্সিডেন্ট করেছে লরিটা, বা লরিতে কোনো রিপেয়ারিং করতে হবে, লরির টায়ার বাস্ট হয়েছে, লরির প্যাসেজ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, বা লরির ডিফেন্সিয়াল খারাপ হয়ে গেছে, বা বাইকের আপনার ইঞ্জিন খারাপ হয়ে গেছে, টোটোর আপনার অমুক ভেঙে গিয়েছে, কিন্তু দেবে। সামান থাকুন। আর আগামী 21 সেপ্টেম্বর মহলা, তার মাঝে পূর্ণিমা থাকবে। যদি কোনো সমস্যা থেকে থাকে, গ্রহদোষ, অনলি ফর গ্রহদোষ, যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে তারাপীঠ মহাশ্মশানে, তাহলে যোগাযোগ করবেন। গ্রহদোষ খণ্ডন বলবো না, প্রশমিত করবার জন্যে কোনো গ্রহদোষ খণ্ডন করা যায় না, যাবে না, পারেন যোগাযোগ করবেন। আর ব্যয় ভাবটা নিয়ে যদি আসি, ব্যয়টা হবে যেটা বললাম, ওটাতে ব্যয়গুলো হবে। আর সব ব্যয় কেউ দেখছি না। জয় মাতারা, জয় গুরু বামদেব।